আমি এখানে পুরো হাঁসটাকে কেটে নিয়ে দুই ভাগ করে নিয়েছি। এখানে আমি অর্ধেকটা রান্না করব, তার জন্য আমি এখানে পেঁয়াজ, এখানে আমি দিয়েছি 4-5টা তেজপাতা, তার 4-5টা এলাচ আর দারচিনি। আর আমি এখানে গরম মশলাটাকে একটু ভেজে নিয়েছি। এখন পেঁয়াজটা দিয়ে দিব, তারটা কাঁচামরিচ, আপনারা যে যেরকম ঝাল খান ওরকম দিয়ে নেবেন। এখানে আমি একটা টমেটো কেটে দিলাম। আর এখানে আমি হাফ চামচ হলুদ আর মরিচ গুঁড়া হাফ চামচ করে, 1 চামচ করে ধনিয়া জিরা আর 2 চামচ আদা রসুনের পেস্ট এখানে একটু মেল্ট করে নিয়েছি। এখানে আমি 1 চামচ লবণ দিয়ে দিব, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণটা দিয়ে নেবেন। দিব। আমি এটাকে এখন কষানোর জন্য রেখে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। কোনো প্রকার পানি এখন দিব না, আশা করি পানি লাগবে না। এখানে মাংসটা থেকে বেশ পানি উঠেছে, তো আমার মাংস সিদ্ধ হওয়ার জন্য আর পানি দিতে হবে না, এটাতেই হয়ে যাবে। আমি এখানে রেডিমেড নারকেলের দুধটা নিয়েছি, এখানে কিছুটা দিয়ে দিব। আর আমার গলার অবস্থা ভালো না, শুনে হয়তো বুঝতে পারছেন। তো আশা করি আমার রান্নাটা সবার ভাল লাগবে। ভাল লাগলে সবাই বাসায় করে দেখবেন, ট্রাই করে দেখবেন।